আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন বেগম খালেদা জিয়ার সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়: বেগম খালেদা জিয়া, যার জন্ম নাম খালেদা খানম পুতুল, তিনি বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। জন্ম পরিচয়: বেগম খালেদা জিয়া পনেরো আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে তৎকালীন ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তবে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের আগে অবিভক্ত বাংলা প্রদেশের অংশ হিসাবে দুটি জেলা পাশাপাশি ছিল ও বিভাজনের পর জলপাইগুড়ি ভারতের অংশ হয় এবং দিনাজপুর তৎকালীন পূর্ব পাকিস্তানের অংশ হয়, যা বর্তমানে বাংলাদেশের জেলা হিসেবে পরিচিত। ধর্ম পরিচয়: বেগম খালেদা জিয়া মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়: বেগম খালেদা জিয়া পাঁচ বছর বয়সে দিনাজপুরের মিশনারি স্কুলে ভর্তি হন। তারপর তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। এরপর তিনি দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেছেন। রাজনৈতিক পরিচয়: বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন এবং তিনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। বৈবাহিক পরিচয়: বেগম খালেদা জিয়া উনিশশো ষাট সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন।